ভারতীয় মিডিয়ার অপপ্রচার, মিশিগানে বাংলাদেশের প্রতিবাদ। বাংলাদেশে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান নিয়ে ভারতের মিডিয়ায় অপপ্রচার বন্ধ। যুক্তরাষ্ট্রের মিশিগানে হ্যামট্রামিক সিটি হলের সামনে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। রোববার স্থানীয় সময় দুপুর দুইটায় বাংলাদেশি আমেরিকানরা প্রতিবাদ সভায় জড়ো হন। ইঞ্জিনিয়ার ফরিদউদ্দিন শিবলুর সঞ্চালনায় ও দেওয়ান আকমল চৌধুরীর সভাপতিত্বে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, পাঁচই আগস্ট সরকারের পতনের পর ভারতের মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে। বিগত পনেরো বছর ভারত বাংলাদেশের সঙ্গে যতগুলো চুক্তি হয়েছে, সবগুলো বাংলাদেশের স্বার্থকে বিসর্জন দেওয়া হয়েছে। সম্প্রতি বাংলাদেশের উপ হাই কমিশনে ভারতের উপ উগ্রবাদী জনগণ হামলা ও ভাঙচুর করেছে, যা সুস্পষ্ট কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন। অচিরেই এ বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে যথাযথ পদক্ষেপ নেওয়ার দাবি জানান বাংলাদেশি আমেরিকানেরা।